বাংলাদেশের একটি ছোট্ট শহরে জন্মেছিল এক মেয়ে। তার নাম ছিল মাফিয়া। নামটা শুনেই সবাই অবাক হতো। কেউ কেউ হাসত, কেউ আবার ভয় পেত। বন্ধুরা তাকে নিয়ে মজা করত, এই নাম দিয়ে কি কেউ স্বপ্ন দেখতে পারে? মাফিয়া চুপচাপ থাকত। তার মনের ভেতরটা ভেঙে যাচ্ছিল ধীরে ধীরে। কিন্তু একদিন ইউটিউবে হঠাৎ সে শুনল বিটিএসের গান এপিফানি। জিনের কণ্ঠ তাকে যেন বলল,
তুমি যেমন আছো ঠিক তেমনটাই ভালো।
সেদিন থেকেই মাফিয়ার জীবন পাল্টে গেল। বাড়ির ছাদে বসে প্রতিদিন বিটিএসের গান শুনতে শুনতে সে হাসতে শুরু করল। তার চোখের জল ধীরে ধীরে শক্তিতে রূপ নিল। কয়েক বছর পর ভাগ্যের পরিহাসে সে সিউল ভ্রমণের সুযোগ পেল। সেখানে বিটিএস কনসার্টে যোগ দিল। হাজার হাজার আর্মির মাঝে দাঁড়িয়ে সে নিজেকে আর একা মনে করল না। কনসার্ট শেষে ভিড়ের মধ্যে এক মুহূর্তের জন্য Jungkook এর চোখ তার দিকে পড়ল। সে শুধু একবার হাত নেড়ে হাসল। সেই হাসি যেন মাফিয়ার জন্য ছিল এক অমূল্য উপহার। মাফিয়া তখন বুঝল, নাম নয়, মানুষকে চিনিয়ে দেয় তার ভালোবাসা আর সাহস। সে আর শুধু বাংলাদেশি মাফিয়া নয়, সে হল আর্মি মাফিয়া, যে বিটিএসের ভালোবাসায় আলো খুঁজে পেয়েছে।